নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে two thousand twenty five thirteen July Shanidev বক্রগতিতে অবস্থান করছে মীন রাশিতে। তো আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশির ওপরেই স্যাটার্ন এই থার্টিন July থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত একশো আটত্রিশ দিনের জন্য আপনাদের রাশির ওপরেই বক্রগতিতে অবস্থান করছে। তাই এই এই বক্রগতির অবস্থানের ফলে আপনাদের জীবনের ওপরে কী ধরনের ইম্প্যাক্ট পড়তে চলেছে সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, আপনাদের রাশির ওপরেই কিন্তু স্যাটার্ন এই বক্রগতিতে অবস্থান করছে। এই রাশিতে অবস্থান করে এই স্যাটার্ন তিনটি দৃষ্টি প্রদান করে থাকবে। একটা হচ্ছে থার্ড, তৃতীয় দৃষ্টি, একটা সেভেন্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, আর একটা হচ্ছে দশম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি বিনিময় করে থাকবে। আর স্যাটার্ন যখন বক্রগতিতে অবস্থান করে তখন কিন্তু এই স্যাটার্নের গতিটা একটু কমে যায়। তার মানে এমনি স্যাটার্ন স্লো মুভিং প্ল্যানেট, এবং এই বক্রগতিতে যখন স্যাটার্ন অবস্থান করে তখন স্যাটার্ন পৃথিবীর অনেকটাই কাছে চলে আসে। সেই সময় স্যাটার্ন মানুষের ওপরে একটু নেগেটিভ এফেক্ট তৈরি করে দেয়। তো আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, এমনিতেই আপনাদের এই সময় শনির সাড়ে সাতি চলছে, আপনাদের এখন সেকেন্ড টার্ম চলছে। তো দেখবেন আপনাদের এই সময় পেট সংক্রান্ত, হার্ট সংক্রান্ত, ঠিক আছে, এই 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 ধরনের প্রবলেম আপনাদের তৈরি হবে। আপনাদের এই সময় মানসিক চাপ, ডিপ্রেশান, এনজাইটি এইগুলো কিন্তু বেড়ে যাবে। তো এই শনির বক্রগতি, এই বক্রগতি কিন্তু যখন স্যাটার্ন অবস্থান করে তখন কিন্তু তার আগের ঘর এবং তার পরের ঘরের ফল প্রদান করে থাকে। তো আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, এমনিতেই আপনারা ভীষণ ইমোশনাল হন, আপনাদের একটু মাইন্ড সফট প্রকৃতির হয়ে থাকে, একটু আবেগী প্রকৃতির আপনারা হয়ে থাকেন। তো দেখবেন এই সময় আপনাদের একটু মাইন্ড সুইং করবে, একটু মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে, ঠিক আছে। তো আপনাদের এই সময় দেখবেন একটু ওভার কনফিডেন্সটা কিন্তু বেড়ে যেতে পারে। তা আমি একটা কথা বলি, কনফিডেন্স থাকাটা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স থাকাটা ভালো না। তো আপনাদের এই সময় দেখা যাবে যে একটু আত্মবিশ্বাস বেড়ে যাওয়ার কারণে আপনারা হয়তো আবেগতাড়িত হয়ে বা হঠকারী কোনো সিদ্ধান্ত আপনারা নিয়ে নিতে পারেন লাইফে, যার কারণে হয়তো আপনারা অনেকটা সমস্যার মধ্যে আপনারা পড়ে যেতে পারেন। সেই কারণেই আমি বলবো এই সময় আপনাদের খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের অনেক ভাবনা চিন্তা করে তারপরে আপনারা যে কোনো একটা কাজে অবতীর্ণ আপনারা হবেন। তো দেখুন, এই যে স্যাটার্নের যে বক্রগতি, এই বক্রগতিতে স্যাটার্ন কি করে? মানুষকে ফল প্রদান করে। কেমন ফল প্রদান করে? মানুষের কর্মের উপর ভিত্তি করে। যারা অতীতে যদি কেউ ভালো কর্ম করে থাকে, সেই অতীতের ভালো কর্মই হোক আর খারাপ কর্মই হোক, তার ফল কিন্তু এই বর্তমানে স্যাটার্ন দেবে। আর বর্তমানে যে কর্ম মানুষ করছে, সেটি ভালো কর্মই হোক আর খারাপ কর্মই হোক, সেটি কিন্তু ফিউচার ভবিষ্যতে দেবে। স্যাটার্ন কিন্তু রানিং কোনো ফল প্রদান করে না। এবং স্যাটার্ন মানুষকে সাধারণত তিনটি উপায়ে কষ্ট প্রদান করে থাকে। একটা হচ্ছে যে সম্পর্কের জায়গাটিতে মানুষের একটা ডিটাচমেন্ট, ঠিক আছে, একটা বিচ্ছেদের মানে বাতাবরণ তৈরি করে দেয়, সেখান থেকে মানুষ খুব দুঃখ যন্ত্রণা কষ্ট পেয়ে থাকে। আর একটা হচ্ছে যে রোগ ঋণ শত্রু, এই জিনিসগুলো মানুষের লাইফে তৈরি করে দেয়, যেখান থেকে মানুষ অনেক রকমের মানে আঘাত, নানা রকমের সমস্যা সম্মুখীন মানুষদেরকে হতে হয়। আমরা সেই কঠিন পরিস্থিতি থেকে কি করে বেরিয়ে আসতে পারবো, সেটাই আমাদের ভাবতে হবে। আর স্যাটার্ন মৃত্যু, এটাও একটা বড় মানুষের শোক বা প্যাথেটিক। তো এই স্যাটার্ন মানুষের কর্মের উপর ভিত্তি করে ফল প্রদান করে। তা আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় আপনারা যে যে সেক্টরে যারা যে কর্মই করছেন, আপনারা সেই কর্মটি যেন ভালোবেসে ভক্তি সহকারে কর্মটা করবেন। কর্মের মধ্যে কোনো চালাকি, কোনো চাতুর্যতা, কোনো ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি আপনারা রাখবেন না। আপনারা নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্মগুলো করে যাবেন, ঠিক আছে। আর একটু ন্যায়ের পথে, একটু সততার পথে আপনারা থাকবেন। হ্যাঁ, গুরুজনদেরকে একটু রেসপেক্ট করবেন, পিতামাতাকে একটু ভক্তি করবেন, তিনাদেরকে একটু দেখবেন, আর দুস্থ মানুষদেরকে একটু সেবা করবেন। আর নিজেদের মধ্যে থেকে অহংকার, ইগো, ঠিক আছে, আমিত্বটাকে একটু মানে মন থেকে দূরীভূত করবেন। তাহলে দেখবেন এই স্যাটার্নের এই যে আপনাদের যে এখন সাড়ে সাতি চলছে, এই যে স্যাটার্নের এই থার্টিন July থেকে যে বক্রগতি যে সঞ্চারটা হচ্ছে, দেখবেন আপনাদের সমস্যা আছে কিন্তু কিন্তু দেখবেন সমস্যার মধ্যে দিয়েও আপনারা কিছুটা ভালো থাকতে পারবেন এবং সেই সমস্যার মধ্যে থেকে আপনারা একটা সঠিক পরিত্রাণের পথটাও কিন্তু পেয়ে যাবেন। এটাই কিন্তু সবথেকে বড় রেমেডি। তো দেখুন, এই সময় আপনাদের একটা মানসিক চাপ, ডিপ্রেশান, এইটা থাকবে। আপনাদের হেলথের জায়গাটি নিয়ে একটু সমস্যার মধ্যে পড়তে হবে, ঠিক আছে। মাতা পিতার হেলথের জায়গাটি অতটা বেটার যাবে না। আপনাদের শরীর স্বাস্থ্য নিয়েও আপনার আপনারা ভীষণ বিধ্বস্ত হয়ে আছেন। আপনাদের দেখবেন এই সময় হাই প্রেশার, তারপরে পেট সংক্রান্ত, ঠিক আছে, তারপরে বক্ষ শ্লেষ্মাজনিত ঠান্ডা লাগা, ঠিক আছে, এই ধরনের মাইগ্রেনের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হবে। গাঁটে গাঁটে ব্যথা, জয়েন্ট পেন, আর্থারাইটিস, হ্যাঁ, এই ধরনের নিউরো নিউরো সংক্রান্ত কোনো প্রবলেম, স্নায়ুঘটিত কোনো নার্ভের কোনো প্রবলেম, এই এই সমস্যাগুলোও কিন্তু তৈরি হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকমের ডিজিজগুলো কিন্তু তৈরি হচ্ছে বা হবে। তো আপনারা এই সময় একটু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু সচেতন থাকবেন, একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আশা করি এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কর্মের জায়গাটি কিছুটা ইমপ্রুভ করবে। আপনারা হয়তো কেউ কেউ আকস্মিক কোনো অর্থপ্রাপ্তির যোগও কিন্তু তৈরি হবে। আপনারা কেউ কেউ আকস্মিক অর্থটাও মানে অর্থ পেয়ে যেতে পারেন, হয়তো সেটা স্থাবর ভূ সম্পত্তি থেকে হতে পারে, উত্তরাধিকার সূত্র থেকে হতে পারে, ঠিক আছে, বা হয়তো লটারি বা শেয়ার থেকেও হতে পারে। তা সকলের হবে না, কিছু কিছু জাতক জাতিকাদের হবে। আপনাদের কর্মের জায়গাটি কিছুটা পরিবর্তন হবে, কিন্তু আপনাদের এই সময় দেখবেন আপনাদের খরচটা কিন্তু বেড়ে যাবে, আয়ের থেকে ব্যয়টা বেশি হবে, ঠিক আছে। আপনারা এই সময় দেখবেন সেভিংসের জায়গাটি অতটা বেটার থাকবে না। আপনারা মানে এই সময় মানে ফিনান্সিয়াল জায়গাটি এনহান্স করতে পারবেন না সেই রকম, ঠিক আছে। তো আপনারা এই সময় একটু মানে হিসাব করে ব্যয়টা করার চেষ্টা করবেন। আর এবার আমি যদি বলি কেরিয়ার বা কর্মজীবনে, কেরিয়ার বা কর্মজীবনে আপনারা যারা আছেন হয়তো প্রচুর চেষ্টা করছেন সরকারি কোনো জব, ঠিক আছে, তো আপনারা এই সময় শত চেষ্টা করেও কিন্তু সেরকম জব পাচ্ছেন না, ঠিক আছে। আপনারা নানা রকমের মানে সমস্যার সম্মুখীন আপনাদের এই মুহূর্তে হতে হচ্ছে। আপনাদের এই সময় কিন্তু প্রচুর ধৈর্য ধরতে হবে, ঠিক আছে। আপনাদের এই সময় কিন্তু একটু পরিশ্রম করতে হবে। স্যাটার্ন কিন্তু এই সময় আপনাদের পরিশ্রম করাবে, হ্যাঁ। আর আপনারা যদি সেই সঠিকভাবে পরিশ্রম করতে পারেন এবং সেই ন্যায়ের সততার পথে যদি আপনারা সঠিক কর্মটা করে যেতে পারেন, তাহলে স্যাটার্ন কিন্তু আপনাদের সাকসেসটা কিন্তু দেবে। আর এই সময় শনির এই যে সাড়ে সাতি আর এই যে বক্রগতি, এটা কিন্তু আপনাদের একটা পরীক্ষার পাঠ। এই সময় কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে। স্যাটার্ন মানুষকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা দিয়ে মানুষের চৈতন্যকে জাগ্রত করে, আমাদের মনের ভেতরের যে নেগেটিভ থিংগুলো সেইগুলোকে কিন্তু রেকটিফাই করে, সোলকে পবিত্র করে। যার কারণে স্যাটার্নকে অনেক সময় মানে অনেকে বলে থাকে যে কিং অফ লিজেন্ডার, ঠিক আছে, ম্যালিফিক্স। তো এই যে স্যাটার্ন মানুষকে বিভিন্ন পীড়া যন্ত্রণা কষ্ট দিয়ে মানুষকে শিক্ষা দেয়, আর মানুষ কিন্তু সেখান থেকে শিক্ষাটা গ্রহণ করে, এক্সপিরিয়েন্স হয়, পরবর্তী জীবন পথে চলার জন্য তখন কিন্তু অতটা কষ্ট হয় না। তা আপনারা নিজেদের ওপরে একটু কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস রাখুন, ভেঙে পড়বেন না, ঠিক আছে? আপনারা এমনিতেই ভীষণ সৎ, অনেস্ট প্রকৃতির হয়ে থাকেন। তো আপনাদের যেহেতু মানে অধিপতি গ্রহ বৃহস্পতি, ঠিক আছে, তা আপনাদের মধ্যে সেই ন্যায়ের সততার সেই মানে প্রতীক বা চিহ্ন আপনাদের হৃদয় অন্তরে আছে। আপনারা পারবেন আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে। তো আমি একটা কথা বলি, আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন দেখবেন আপনাদের এই দাম্পত্য জীবনের জায়গাটি খুব একটা ভালো থাকবে না। অনেকের ক্ষেত্রে দেখা যাবে দাম্পত্য জীবনে পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, হয়তো ইগো, হয়তো ভুল বোঝাবুঝি, একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা মানে মানসিক দিক দিয়ে একটা মানে শারীরিক দিক দিয়ে একটা মানে কি বলবো একটা ডিটাচমেন্ট, ঠিক আছে, মানে একটা মানে বিভেদ, বিচ্ছেদের একটা বাতাবরণ তৈরি করে দিতে পারে, ঠিক আছে। দেখা যাবে যে ফিজিক্যাল ফিজিক্যাল দিকটাও হতে পারে, মেন্টালের দিকটাও হতে পারে, সেটাকে হয়তো মানে ডিটার্স করে দিতে পারে। হ্যাঁ, হয়তো দেখা যাবে যে স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় মানে সম্পর্কের জায়গাটি এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে যাবে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেখানে হয়তো বিশ্বাসের ভালোবাসার জায়গাটি থাকবে না। হয়তো দেখা যাবে যে যে বিচ্ছেদের পর্যায়ে অর্থাৎ ডিভোর্সের পর্যায়েও কিন্তু কারুর কারুর ক্ষেত্রে এই পরিস্থিতি তৈরি হয়ে যাবে। এইটা কিন্তু এই সমস্যাটা মানে কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি করে দেবে। অর্থাৎ আপনারা দেখতে পারবেন এই সময় আপনাদের একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স এইটা কিন্তু তৈরি করে দেবে। তো আপনারা একটু নিজেদের মধ্যে একটু কনসাল্ট করুন, একে অপরকে একটু বোঝার চেষ্টা করুন। আশা করি এই সমস্যাটা ধীরে ধীরে যাবে। এই সময় কিন্তু আপনাদের এই সমস্যাটা থাকবে। আর যারা লাভ রিলেশনের ক্ষেত্রে আছেন আপনাদের এই সময় কিন্তু সমস্যা তৈরি হবে, হয়তো সম্পর্কের মধ্যে একটা ব্রেকআপ এই ধরনের কিন্তু পরিস্থিতি তৈরি করে দেবে। হয়তো পরিবারের সদস্যই হোক বা আপনাদের পারিপার্শ্বিক পরিস্থিতি হোক, কোনো একটা কারণে লাভ রিলেশনের জায়গাটি কিন্তু নষ্ট হওয়ার একটা উপক্রম তৈরি করে দেবে।
আপনারা যারা ধরুন বিবাহের ব্যাপারে মানে যে একটা প্ল্যানিং আপনাদের মধ্যে আছে, হয়তো বিবাহের অনেক চেষ্টা করছেন, হয়তো দেখাশোনা হচ্ছে, কিন্তু দেখাশোনা হওয়ার পরে একটা ফাইনাল ডিসিশানে আপনারা সেই রকমভাবে পৌঁছাতে পারছেন না, হয়তো মনোপ্রত পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছেন না। আবার হয়তো কারোর কারোর ক্ষেত্রে কথাটা অনেকটা এগিয়ে গিয়ে মাঝপথে হয়তো সেই সম্পর্কের মানে সেই রিলেশানের জায়গাটি, সম্বন্ধের জায়গাটি নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তা আপনাদের এই সময় কিন্তু একটু সমস্যা থাকবে। মোটামুটি আমি বলতে পারি ডিসেম্বরের পর থেকে আপনাদের এই বিবাহের জায়গাটি আস্তে আস্তে শুভ হবে। আপনারা চেষ্টা চালিয়ে যান, আপনাদের কিন্তু চেষ্টা করতে হবে, ঠিক আছে? হাল ছাড়লে হবে না। তো আপনারা চেষ্টা করে যান, আশা করি এই বছরের লাস্টের দিকে আপনাদের দেখবেন বিবাহের ক্ষেত্রে একটা শুভ যোগ বা কমিউনিকেশান আপনাদের তৈরি হবে। আর যারা মানে এডুকেশান মানে একটু শিক্ষার্থী যারা আছেন, একটু যারা হাই স্টাডি করছেন, পিএইচডি করছেন, আপনাদের এই সময় একটু শিক্ষা সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা তৈরি করে দেবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আপনারা একটু ধৈর্য ধরুন, একটু ওয়েট করুন, এই সমস্যা থেকে আপনাদের আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর এই সময় কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময় আপনাদের একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, পায়ের অর্থাৎ দেহের নিম্নাঙ্গে, হ্যাঁ মানে লো পোর্শানে একটু চোট আঘাত, কিছু মানে অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে যাওয়া বা রক্তক্ষরণ, হ্যাঁ এইগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করেন বা যারা গাড়ি ড্রাইভ করেন, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন এই এই সময়টাই, ঠিক আছে? তাহলে দেখবেন আপনাদের এই সমস্যাটা থেকে আপনারা অনেকটাই নিজেদেরকে সেফ জোনে রাখতে পারবেন। আপনারা যারা মানে যারা কম্পিটিটর আছেন, যারা কর্ম খোঁজ করছেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে আকস্মিক কর্ম চলে গেছে, হয়তো এখন কোনো জব পাচ্ছেন না, আপনারা চেষ্টা করে যান। আপনাদের মোটামুটি চারটে পাঁচটা মাস একটু সমস্যা থাকবে, তারপরে দেখবেন এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো আমি একটা কথা বলি, আপনারা কিন্তু হাল ছাড়বেন না, ঠিক আছে? যারা জব পাচ্ছেন না, কর্ম পাচ্ছেন না, আপনারা ভেঙে পড়বেন না, আপনারা ট্রাই করে যান। মোটামুটি এই এই কর্ম সংক্রান্ত যে জটিলতা আপনাদের মধ্যে তৈরি হয়ে গেছে, এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যারা ধরুন মানে কোনো প্রফেশনে যারা আছেন বা স্বনিয়ন্ত্রিত বা সেলফ প্রফেশনে আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের এই সময় কর্মটা মানে গতানুগতিকভাবে চলবে না, মানে আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলবে। আপনাদের কর্মের মধ্যে মানে একটা কনসিস্টেন্সিটা মানে থাকবে না, গতানুগতিক মানে ভাবটা থাকবে না, ঠিক আছে? আপনাদের এই সময় যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা একটু তৈরি হবে। আপনাদের এই সময় দেখবেন কর্মক্ষেত্রে পারিবারিক দিক দিয়ে আপনাদের একটু গুপ্ত শত্রু তৈরি হবে। আর আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে একটা হয়তো ভাই বোন বা পরিবার আত্মীয় স্বজনদের মধ্যে দেখবেন একটা মানসিক ডিস্টেন্স, হ্যাঁ, এই এইগুলো কিন্তু একটা তৈরি হয়ে যাবে, একটা তিক্ততার পরিবেশ তৈরি করে দেবে। তো আপনারা যারা ধরুন একটু মানে বাড়ি বা ভূমি করার একটা মানে হয়তো কেউ জমি কেনার ব্যাপারে বা বাড়ি বানানোর ব্যাপারে হয়তো ফ্ল্যাট হতে পারে, হ্যাঁ, তো এই সময় কারোর কারোর ক্ষেত্রে আপনাদের যে ডিজার্ভগুলো আছে, নতুন বাড়ি আপনারা কেউ কেউ করতে পারবেন। আর আপনাদের এই সময় কর্মক্ষেত্রে কিন্তু জন্মস্থান থেকে যদি আপনারা বাইরে কোথাও কর্ম করতে পারেন, তাহলে আপনাদের এই সময় কিন্তু সাফল্যতাটা একটু বেশি হবে। আর যারা বিদেশে কর্মসূত্রে যাবার একটা প্ল্যানিং আপনাদের ছিল বা আছে, আপনাদের কিন্তু এই শনির বক্রগতির ফলে আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু তৈরি করে দেবে। আর আপনাদের এই সময় ছোটোখাটো তীর্থ ভ্রমণ, হ্যাঁ, এই ধরনের ট্যুরগুলো কিন্তু আপনাদের হবে। আর একটা কথা আমি বলি, আপনারা এই সময় মনের প্ল্যানিং এইগুলো কিন্তু কাউকে বলতে যাবেন না। আপনাদের নিকটস্থ কাছের মানুষ কেউ আপনাদের এই পরিকল্পনাগুলো বলতে যাবেন না। আগে কাজ, হ্যাঁ, তারপরে কথা হবে। হ্যাঁ, মানে আপনারা কোনো একটা মানে প্ল্যানিং বা কোনো কাজের ব্যাপারে মানে আগে কাউকে বলতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা একটু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আর আপনাদের এই সময় কিন্তু কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এই সময় যদি কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যান, তাহলে কিন্তু অর্থহানি বা অর্থ নষ্টের একটা প্রবল সম্ভাবনা তৈরি করে দেবে। আপনারা এই সময় বিজনেস পারপাসে টাকা ইনভেস্টমেন্ট করতে যাবেন না। এইটাই কিন্তু আপনাদের একটা সতর্কতা অবলম্বন করতে হবে এই দিক দিয়ে, ঠিক আছে? আর তাছাড়া আপনাদের যাদের সন্তান প্ল্যানিং মানে নিয়ে একটা পরিকল্পনা আছে, হ্যাঁ, যারা হয়তো সন্তান নেওয়ার ব্যাপারে একটা মনস্থির করে ফেলেছেন, তো আপনারা প্রিপেয়ার্ড হন, আপনাদের সন্তান প্রাপ্তির যোগ ভালোই থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এইগুলোই বললাম। তা আপনাদের আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, এই সময় আপনাদের ফাইন্যান্সের জায়গা, আপনাদের কর্মের জায়গা, শরীর স্বাস্থ্য, দাম্পত্য জীবন, হ্যাঁ, মানে পারিবারিক রিলেশনের জায়গা, না মানে নানাবিধ সমস্যার মধ্যে আপনারা জর্জরিত হয়ে আছেন। তো আপনারা ভেঙে পড়বেন না, আপনারা একটু ধৈর্য ধরুন। এই শনির এই বক্রগতি আর এই সাড়ে সাতি দেখবেন এই সমস্যার মধ্যে দিয়েও আপনাদের দেখবেন কিছু কিছু জায়গা আপনাদের প্রাপ্তি অবশ্যই হবে। তা আপনাদের কিন্তু একটু জীবন দর্শনটা একটু চেঞ্জ করতে হবে। আপনারা যদি সৎ জীবনযাপন, সৎ কর্ম করতে পারেন, ঠিক আছে, ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি, ভালোবাসা যদি আপনাদের থাকে, ঈশ্বরের প্রতি একটা বিশ্বাসের জায়গাটি আপনারা রাখুন, আমি বলতে পারি যে আপনারা এই সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। তা যাই হোক, আমার প্রেডিকশানটি কতটা আপনাদের সঙ্গে ম্যাচ করলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার এই প্রেডিকশানটি কতটা ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে আপনাদের হয়ে প্রার্থনা করছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এর পরবর্তী আবার নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব। তারপরে অনেক কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি। জয় মা তারা।